জল ছিকিতে এসে আমি রৌদ্র পড়ে যাই, জলের মতো বৃষ্টি আমার মেঘে কোথা খায়। এত রৌদ্রে আমার আমার চোখে জলে মুছে, চোখের জলে হাসি আমার রুদ্রতে জলে। দেখবো তোকে কবে আমি বৃষ্টিতে বলে, বৃষ্টির মতো সৃষ্টি আমি কবেরই কোলে। বিছন দিয়ে জল ছেঁকে আসতে যখন আমি, বিছনের মতো সবই আমার বিছনে বলে খাবি, বিছনে বলে যাবি তুই ফাঁকা মাঠে আলো, ফাঁকা দেখি বলে আমার চোখের মধ্যে আলো। দেখবো আর শুনবো বলে কথা বলেছিল, দেখার মতো আলো আমি দেখবো আর কাকে ভালো। দেখবো যদি কাকে বলো দেখার মতন কেউ, দেখবো না তো কাকু আমি দেখেছিল কে। এত রৌদ্র খাবে বলে বৃষ্টিতে ভিজে যাই, বৃষ্টির কথা ভেবতে ভেবতে আমার মনে পাই। দেখবো আর শুনবো আর দেখার মতো কে, দেখিতে দেখিতে হাসতে হাসতে মরে যাবে রে।